সিটং হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অরেঞ্জ ভিলেজ বলা হয় বা কমলালেবুর গ্রাম। কিন্তু কলকাতা থেকে বেশি দূরে নয়, এমন একটি জায়গা আছে যেখানে একরের পর একর মুসাম্বি চাষ হচ্ছে এবং এই মুসাম্বির বাগানে কিন্তু থাকা যায়। জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে জামডোবা। এই দেখো, একরের পর একর হচ্ছে মুসাম্বির গাছ লাগানো আছে। আর এই মুসাম্বির যে ক্ষেত, সেই ক্ষেত সংলগ্ন একটি অ্যাডভেঞ্চার ক্যাম্প রয়েছে, যার নামটাও আমি বলবো একটু ইউনিক। মানে এই ধরনের নাম আমি কোনোদিন কিন্তু আগে শুনিনি। আগে আমি একটু রিসর্টগুলো বা কটেজগুলো একটু দেখিনি। এই হচ্ছে কটেজগুলো, আর ওইটা হচ্ছে dining area cum office cum kitchen, আর এইটা হচ্ছে পুরো ক্ষেতটা। আর আমি যে ঘরটায় আছি সেটা একটু দেখাই। এটা হচ্ছে non AC double bedroom, সব কিছু অ্যামিনিটিস দিয়েই আছে এখানে। আমি আর বিস্তরে যাচ্ছি না, সেটা ক্যামেরাতে ধরা পড়ছে। তো আমার যারা বন্ধুরা তারা অনায়াসেই দেখতে পাচ্ছে এবং বুঝতে পারবে যে it is sufficient for two adults and a child. Room থেকে বেরিয়েই কিন্তু একদম হাতের নাগালের মধ্যে রয়েছে মুসাম্বি গাছ এবং তাতে মুসাম্বি ফল একদম ভর্তি। এই দেখো, জাস্ট অসাম, জাস্ট অসাম, সত্যিই সুন্দর। এবং ব্যাপারটা কিন্তু খুব ইউনিক। আমি নিজেও এসে একটু মানে আনন্দিত হয়ে গেছি, কারণ এই ব্যাপারটা আমি ঠিক এক্সপেক্ট করিনি। জামডোবা নামক অঞ্চলে কলকাতা থেকে এত কাছাকাছি এরকম একটা সুন্দর মুসাম্বির বাগান রয়েছে। এখন বাজে সন্ধে 6টা and this is the entrance gate of Hookka Hua Adventure Camp and Resort. অসম্ভব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, ভেতরটা ঢুকলে কিরম যেন মনে হচ্ছে না রানওয়ের মতন লাগছে, প্লেনের রানওয়ে, যেন এই জায়গাটাতে যেন প্লেন উড়ে বেরিয়ে চলে যাবে। খুব সুন্দরভাবে এনারা কিন্তু বুদ্ধি করে সাজিয়েছেন ব্যাপারটা। আর তার সাথে রয়েছে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, ফুল মুন। এটা যেন বারবার দেখে মনে হয় যে কলকাতা এয়ারপোর্ট বা যে কোনো এয়ারপোর্টে নামবার আগে ওপর থেকে কিন্তু এরমই দেখতে লাগে। Just awesome. এইরকম যদি আলো থাকে তাহলে কিন্তু ইভিনিং ওয়াক করে মজা আছে। কনসেপ্টটা কিন্তু বেশ ইউনিক। একে জনবসতি থেকে দূরে, তারপরে সন্ধ্যের দিকে এই ধরনের লাইটিং, এটা কিন্তু বেশ আমার কাছে এবং আশা করি তোমাদের কাছেও ব্যাপারটা খুবই সুন্দর এবং ইউনিক। আর গতকাল যেহেতু গুরু নানকের জন্মদিন ছিল, তাই ন্যাচারাল বিউটি তো আবার বলছি রয়েইছে চোখের সামনে, একবারে ফুল মুন।
ঠান্ডা এখন বিশেষ সেরকম নেই, তবে আস্তে আস্তে পড়বে। তোমরা যদি ডিসেম্বরের দিকে আসো তাহলে এখানে কিন্তু ব্যাপারটা আরও জমে ক্ষীর হয়ে যাবে। জাস্ট ফ্যাবুলাস, তাই না বন্ধুরা? অসম্ভব সুন্দর। এই আমি আমার রুমের দিকে এগিয়ে যাচ্ছি। চতুর্দিকে এ ধরনের আলো দেওয়া আছে, সুতরাং সান্ধ্য হাঁটা যদি করতে হয় কোনো প্রবলেম হবে না। জায়গাটা অত্যন্ত নিশ্চিন্তি নিরিবিলি, আর সবচেয়ে পজিটিভ পয়েন্ট হচ্ছে ক্রাউডটা খুব লিমিটেড। সুতরাং কেউ যদি মনে করেন যে নিশ্চিন্তি নিরিবিলিতে একটু অফবিট জায়গায় কাটাবেন, then this is the place. আর সবচেয়ে অ্যাডেড অ্যাডভান্টেজ হচ্ছে মোসাম্বির বাগান। কমলালেবুর বাগান দেখতে গিয়ে তো আমরা উত্তরবঙ্গে ছুটি, কিন্তু সবসময় তো আর ট্রেনের টিকিট পাওয়া যায় না। কিন্তু this is the place যেটা কলকাতার খুব কাছে, সুতরাং এই জায়গাটা এক্সপ্লোর করতে পারলেও ব্যাপারটা কিন্তু মন্দ হবে না। As a matter of fact it will be better. Crowd নেই, মুসাম্বির গাছের ভর্তি ফল আলা মুসাম্বি দেখতে দেখতে একদিন দুদিন কাটানো। এই জায়গাটা দেখো শুধু, এটা আমার কটেজ, আর এখানে ফুল মুন। আর এই হচ্ছে চতুর্দিকের দৃশ্য। আবার বলবো যেন মনে হচ্ছে এটা runway. So this is the peaceful evening scenario of HOOKKAHOOYA Adventure Camp and Resort. Good morning বন্ধুরা, সকাল হয়ে গেছে।
আজকে তোমাদের সকালের আবহাওয়াটা দেখাই এই HOOKKAHOOYA ADVENTURE CAMP cum রিসর্টে। দেখো, এদের এই রিসর্টে বা ক্যাম্পে শুধু যে মুসাম্বি চাষ হয় তা নয়, সবজি চাষও হয়েছে। অসম। ওইখানে হচ্ছে তোমাদের পটলের চাষ হচ্ছে, চাষি ভাইরা এসছে। কি সুন্দর গ্রাম্য এনভায়রনমেন্ট, তাই না? এই গ্রাম্য এনভায়রনমেন্টে হাঁটাহাঁটি করতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর ওই হচ্ছে কটেজগুলো। ঠান্ডা তেমন বিশেষ কিছু নেই এখনো পর্যন্ত, যেহেতু এটা নভেম্বরের মিড, তবে আস্তে আস্তে পড়তে শুরু করবে। আর ডিসেম্বরে কিন্তু এনভায়রনমেন্টটা আরও ফ্যাবুলাস হয়ে যাবে। তো তোমরা যদি পারো একবার কনকনে শীতে কিন্তু একবার ঘুরে এখানে এসো। দেখো কি সুন্দর। মাদার নেচারের কাছে এলে অদ্ভুত একটা ফিলিং এসে যায়, যেটা কিন্তু আমরা শহর অঞ্চলে কনক্রিট জঙ্গলে থাকলে পাই না। এখানে ছোট্ট মতন একটা কেজড অ্যানিমালসের জায়গা রয়েছে, পাখি, ছাগল, মুরগি, খরগোশও রয়েছে। এদিক থেকে একবার দেখাই দৃশ্যটা। ওফ, লাভলি। এই ধরনের সানরাইজ দেখে সকালটা স্টার্ট করার আনন্দই আলাদা। এই গাছগাছালিতে ভর্তি। Just fabulous, just fabulous.
Mesmerizing is the word I want to say here. Just fabulous. তাহলে আর দেরি কেন, প্যাক আপ your bags, শীত তো পড়ে যাচ্ছে এবার। তাহলে কলকাতা থেকে বেশি দূরে নয়, জামডোবাতে রয়েছে এই অ্যাডভেঞ্চার ক্যাম্পটি। এবং নামটা আমি বললাম ভেরি ইউনিক, নামটা হচ্ছে হুক্কা হুয়া অ্যাডভেঞ্চার ক্যাম্প। এখানে রুম বুকিংটা একটি সংস্থার মাধ্যমে হয়, তার ডিটেলস আমি দিয়ে দেবো। তো আমি কথা দিচ্ছি যে এই ধরনের ইউনিক এক্সপিরিয়েন্স তোমরা আগে কখনো করোনি। So please come, spend 2 days and get rejuvenated and go back to your work. আমার এই শর্ট ডেসক্রিপশনটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল নোটিফিকেশনটা প্রেস করবে যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। যাওয়ার আগে আমি আবারও তোমাদের বলবো, জীবনের মটোকে করে তোলো live to travel, travel to live. সকলে ভালো থেকো, এনজয় করো লাইফ। বাই।